আজকে বানিয়ে দেখাবো হুবহু রেস্টুরেন্ট স্টাইলের ফ্রেঞ্চ ফ্রাই কিংবা আলুর চিপস, যেটাই বলেন না কেন। খুবই মজার কিন্তু সহজভাবে আমি আজকে ফ্রেঞ্চ ফ্রাইটা করার ট্রাই করব। প্রথমে আমি বড় বড় সাইজের বেশ কয়েকটা আলু নিয়ে নিয়েছি। এই যে আলুগুলা ছিলে নিচ্ছি একটা পিলার দিয়ে। তারপর হচ্ছে আমি এগুলা ফ্রেঞ্চ ফ্রাইয়ের আকারে কেটে নিব আর কি, একটু সুন্দর করে শেপ দিয়ে কেটে নিতে হবে। এই যে প্রথমে আমি দুই পাশ থেকে একটু কেটে ফেলে দিচ্ছি যাতে আলুর যে চিপসগুলা সেগুলো সমান হয় আর কি, দেখতে সুন্দর হয়। তারপরে একটা আলুকে এভাবে মাঝখান দিয়ে তিনটা ফালি করে নিব। এরপরে লম্বা করে আমি এগুলো কেটে নিব ফ্রেঞ্চ ফ্রাইয়ের আকারে। সবগুলো এভাবে করে কেটে তারপর হচ্ছে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে আলুর যেই স্টার্চগুলো আছে সেগুলো খুব ভালো করে চলে যায়। সব এভাবে আমি কেটে নিচ্ছি। এভাবে করলে আমার কাছে সবথেকে বেশি মজার মনে হয় আর সহজ হয় আসলে, খেতে কিন্তু খুবই মজার হয়। আমি এই আলুগুলো দিয়ে ফেলে দিব না, এগুলো দিয়ে আমি হচ্ছে মায়োনিজ বানিয়ে নিব। অলরেডি আমি মায়োনিজের রেসিপি দিয়ে দিয়েছি, পটেটো মায়োনিজ। ভালো করে ধুয়ে লবণ দিয়ে প্রথমে আলুগুলো একটু হালকা সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করলে কিন্তু আলুগুলা ভেঙে যাবে, খুব বেশি সেদ্ধ করা যাবে না। এই যে আমি দশ মিনিটের মতো একটু সিদ্ধ করে নিয়েছি, পাঁচ ছয় মিনিটের মতো, সরি পাঁচ থেকে ছয় মিনিট। এই যে এভাবে করে তুলে নিচ্ছি। এখন সবগুলো ঠান্ডা করে নিতে হবে কিন্তু, ভালো করে ঠান্ডা করে নিব। তারপরে একটা মিশ্রণ আমি এখানে রেডি করে নিচ্ছি। এখানে ময়দা নিয়েছি এক হাফ কাপের মতো, এক টেবিল চামচের মতো নিয়েছি কর্নফ্লাওয়ার। তারপরে দিয়ে দিচ্ছি আমি একটুখানি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিব হচ্ছে এখানে একটু গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো দিলাম। খুব ভালো করে মিক্স করে নিতে হবে কিন্তু এই পাউডারটা। মিক্স করে নেওয়ার পর আমি এখানে সবগুলো আলু দিয়ে দিব। আলুগুলো দিয়ে পাউডারের সাথে খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। অনেকভাবে আসলে আমি ফ্রেঞ্চ ফ্রাই করেছি, তবে আমার কাছে এটাই ভালো লেগেছে, এইভাবেই খেতে ভালো লেগেছে আর কি। সাথে সাথে খেতে পারলে কিন্তু একদম ক্রিস্পি হয় এই আলুর চিপসটা। এই যে এখন আমি ভাজতে চলে যাব। এভাবে চাইলে আপনারা নর্মাল ফ্রিজে রেখে তারপরেও ভাজতে পারেন।
কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, মোটামুটি গরম করে নিতে হবে। প্রথমে তেলটা ভালো করে গরম করে তারপর এই যে পাউডারটা এভাবে একটু ঝেড়ে নিয়ে তারপর হচ্ছে আলুগুলো দিয়ে দিতে হবে। এই চিপসটা আপনি যদি দুইবার করে ভাজতে পারেন আরও বেশি ক্রিস্পি হবে। প্রথমে একবার ভেজে তুলে রাখবেন, আবার হচ্ছে দুইবার মোটামুটি যদি ভাজেন আরও বেশি ক্রিস্পি হবে। তবে এভাবেও ক্রিস্পি হয় আর খেতে অনেক বেশি মজার হয়। পাশাপাশি আমি বলে রাখলাম, রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। খুব বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। এই যে দেখেন কত সুন্দর মজার আলুর চিপস রেডি হয়ে গিয়েছে মাত্র কয়েক।